আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফ্রি ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে Life Good গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Life Good সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কীভাবে Life Good অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের মাধ্যমে ইনকাম শুরু করবেন। তো যারা Life Good অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করার জন্য দেখেন উপরে থ্রি লাইন মেনু রয়েছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এখানে আপনার প্রোফাইলের ইনফরমেশন দেখা যাবে। এখানে দেখেন এখানে একটি অপশন রয়েছে যে আনভেরিফাই প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। অবশ্যই অ্যাকাউন্ট ভেরিফাই করার মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সক্রিয় করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন হলে কিন্তু এখানে একটি টিক মার্ক চলে আসবে। তো আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য দেখেন এই যে ভেরিফাই নাও নামে যে অপশনটা রয়েছে, এই ভেরিফাই নাও অপশনে ক্লিক করবেন। এখানে অবশ্যই এই ভেরিফাই নাও অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে এই যে এখানে দেখেন অ্যাগ্রি উইথ, আপনাকে অবশ্যই আপনার বিকাশ নগদ রকেটের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। এখানে অবশ্যই দেখেন এখানে টিকমার্ক রয়েছে এগ্রি উইথ, আপনার এখান থেকে 300 টাকা চার্জ কাটবে। সেক্ষেত্রে এখানে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এই যে ভেরিফাই প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, এই ভেরিফাই প্রোফাইলটা ক্লিক এখানে আপনি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই প্রোফাইল অপশনে যাবেন, এখানে ভেরিফাই অপশন থাকবে, ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি এরকম একটি অপশনে নিয়ে আসবে। এখানে আপনি রকেট, নগদ এবং বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। নগদের মাধ্যমে করতে চাইলে এখানে নগদ অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পারবেন একটি নাম্বার থাকবে নগদে, এই যে নাম্বারটা এখানে থাকবে, যেই নাম্বারটা থাকবে কেন সেই নাম্বারটা কপি করে নিয়ে আপনার নগদ থেকে 300 টাকা পেমেন্ট করে ট্রানজাকশন আইডি এখানে বসিয়ে জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। আর যদি আপনি বিকাশ থেকে করেন তার সেমভাবে আপনি এখানে আবারও এখানে টিক মার্কে ক্লিক করে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। বিকাশ থেকে করতে গেলে অবশ্যই এখানে বিকাশ সিলেক্ট করবেন, রকেট থেকে করতে গেলে রকেট সিলেক্ট করবেন। তো বিকাশ সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে বিকাশ যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আপনি এরকমভাবে কপি করে নেবেন। কপি করে আপনার সরাসরি বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপসে আসার পর আপনি যে নাম্বারটা কপি করেছেন সেই নাম্বারটা এখানে ক্লিক করবেন। সেই নাম্বারটা ক্লিক করার পর আপনি এখানে 300 টাকা পেমেন্ট করবেন। 300 টাকা লিখে দিয়েছি। দেন এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এখানে আপনি এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে জাস্ট এখানে ক্লিক করবেন। বিকাশের পিন নাম্বারটা হয়ে গেলে দেন এখানে দেখেন পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে সেন্ড মানি ট্যাপ করে ধরে রাখবেন। আপনার এখানে সেন্ড মানি হয়ে যাবে। তারপর এখান থেকে ট্রানজ্যাকশনটা কপি করে নেবেন। অবশ্যই দেখবেন নগদ থেকে করলে কিন্তু এরকম ট্রানজ্যাকশন থাকবে, বিকাশ থেকে করলে কিন্তু এরকম ট্রানজ্যাকশন থাকবে। আপনারা অবশ্যই এখানে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। যদি সমস্যা হয় অবশ্যই পরবর্তীতে স্ক্রিনশট নিয়ে আপনার সাপোর্টে কন্ট্যাক্ট করলে সেটা সমাধান করে দিবে। তো আমি এখানে টাকা পাঠিয়ে দিয়েছি এবং আমার এখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়েছি। দেন আমি সরাসরি এখন অ্যাপসের মধ্যে চলে আসবো। অ্যাপসের মধ্যে আসার পরে যে ট্রানজ্যাকশন ঘর যেটা, এই যে এন্টার your transaction ID, এই অপশন থেকে আমি ট্রানজ্যাকশনটা বসিয়ে দেন এখানে ভেরিফাই নামে যে অপশনটা রয়েছে এই ভেরিফাই অপশনে ক্লিক করব। এই দেখেন আমি ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ লোড নেবেন, অপেক্ষা করবেন, এরকম একটা অপশন আপনার এখানে চলে আসবে। আপনি চাইলে কিন্তু আপনার এখানে ইনভয়েসটা ডাউনলোড করে নিতে পারেন। এই যে আপনার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে গেছে, এরকম হচ্ছে পেমেন্ট সফল হয়েছে। তো আপনি এখানে ব্যাক বাটনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রোফাইলটা ভেরিফাই হয়ে গেছে। এখন ব্যাক বাটনে ক্লিক করব।
সরাসরি প্রোফাইলে চলে আসবো। রিলোড দিয়ে যদি অ্যাপস থেকে বের হয়ে আবার অ্যাপসে ঢুকেন তাহলে দেখতে পারবেন আপনার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন চাইলে আপনার welcome বোনাসের ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে টিকমার্ক চলে আসবে আপনার প্রোফাইলের। আপনি welcome বোনাসের ভিডিও দেখতে পারবেন, যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে কথা বলে তার গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং নিয়মিত মিটিং সেমিনার থেকে আমাদের অ্যাপসে প্রত্যেকটা অপশন সম্পর্কে জেনে প্রত্যেকটা কাজগুলো বুঝে কাজ করে এখান থেকে আপনিও চাইলে এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা করি কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন।